মায়ের কাছ থেকে শেখা চাল কুমড়ার মোরব্বা যেটাকে বলে, এটা আমার খুব প্রিয় ছিল। ছোটোবেলায় আমি অনেক পছন্দ করতাম এই জিনিসটা, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি অনেক বড় হয়ে গেছি আর এটা আমি নিজেও বানাতে পারি, তো এটা আমার কাছে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর জুসি হয়েছে। তো কিছু টিপস শেয়ার করব যেটাতে আপনাদের চাল কুমড়াও এরকম জুসি হবে, মানে মোরব্বাটা। আমি জানি অনেকেই এটা পছন্দ করে এবং অনেকের ছোটোবেলার সাথে একটা স্মৃতি এই চাল কুমড়ায় আছে, মানে এই মোরব্বাটাতে। তো এই জন্য পাকা একটা চাল কুমড়া লাগবে। আমি ছোটো সাইজের একটা পাকা চাল কুমড়া নিয়ে নিয়েছি, আমি ওয়াশ করে নিয়েছি, যার জন্য উপরে যে হোয়াইট কালারের যে একটা ইয়া থাকে আবরণ, ওটা এখন এখানে নেই। তারপর আমি কেটে ভাগ করে নিচ্ছি। আমার আম্মু যখন এটা বানাতো তখন পাঁচ ছয়টা চাল কুমড়ার একসাথে বানাতো। গ্রামের অনেকেই বসে আম্মুকে হেল্প করতো, কারণ আম্মু সবসময় দেখতাম যে সিজনাল সব ধরনের জিনিস দিয়ে বিভিন্ন আচার, বিভিন্ন মোরাব্বা, বিভিন্ন টাইপের জিনিস তৈরি করতো। তো যাই হোক, আম্মুর এটা বানাতে বানাতে আসলে আম্মুর কথাটা মনে পড়ে যাচ্ছিল যে আমার আম্মু এবং আশেপাশে যারা ছিল তারা সবাই আম্মুকে হেল্প করতো, কারণ চার পাঁচটা ইয়া চাল কুমড়া কেটে করাটা কিন্তু সহজ না। তো এখন আমি একটা পিলারের সাহায্যে এটার পিল করে নিচ্ছি, মানে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই যেই গ্রিন কালার অংশটা ওটা ফেলে দিতে হবে খুব ভালো করে। তো আমি খুব ভালো করে আবার একটু পিল করে নিচ্ছি, সাদা অংশটা বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেভাবে আমি করছি এভাবেই, আসলে এটা বোঝানোর কিছু নেই, আমি জানি অনেকেই জানে, বাট যারা জানে না তাদের জন্য আজকের রেসিপিটা। তারপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে একটু ছিদ্র করে নেব, যাতে সমস্ত রসটা, চিনির যে রস থাকবে সেটা ভেতরে চলে যায়। আমার আম্মুকে দেখেছি এটা খেজুর কাটা দিয়ে করতে, খেজুর কাটা অনেকগুলো একসাথে করে তারপরে করেছে। তো যাই হোক, আমার হয়ে গেছে, এভাবে আমি সবগুলা করে নিব। তারপর যে টিপসটা আমি শেয়ার করব সেটা হচ্ছে এই মানে পানিতে চুন দিয়ে আমি এগুলাকে সব ভিজায় রাখবো। এটা করলে হয় কি, ইসের কুমড়ার কালারটাও সুন্দর থাকবে আর হচ্ছে ভেঙে যাবে না, নাড়াচাড়ার সময় ভেঙে যাবে না। এটা একটা শক্ত একটা ইয়া দিবে, আবার জুসিও হবে। তো এটা একটা টিপস, এটা অবশ্যই স্কিপ করা যাবে না। চার পাঁচ ঘন্টার মতো আমি হচ্ছে চুনের পানিতে এটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে। ট্যাবের পানি দিয়ে আমি অনেকবার ওয়াশ করে নিয়েছি। তারপর যেটা করেছি, আমি একটা প্যানে গরম পানি করে নিয়েছি এবং তাতে করে এই কুমড়াগুলো আমি সিদ্ধ করে নিব এই চার পাঁচ মিনিটের মতো। যে একটা গন্ধ থাকে না কুমড়ার, ওই গন্ধটা যাতে চলে যায় সেজন্য সিদ্ধ করে একদম কিন্তু নরম করে ফেলা যাবে না। তারপর যতটা সম্ভব পানি আমি ঝরিয়ে নিয়েছি। এখন একটা কুমড়ার জন্য এখানে প্রায় এক কেজির মতো চিনি আমি ব্যবহার করেছি, কারণ আমার মনে হয় যে বেশি চিনি দিলে জুসিনেসটা একটু কম হয়, যার জন্য আমি বেশি বেশি চিনি দিইনি। তো এখন নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেবো। এই পর্যায়ে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না, এটা কিন্তু চিনির পানি বলেছে এবং কুমড়া থেকে যে পানিটা বের হয়েছে সেটাই। তো মিডিয়াম টু লো হিটে অনবরত নেড়ে যেতে হবে যখন পানিটা একটু শুকিয়ে আসবে, চিনির পানিটা, না হলে নিচে ধরে যেতে পারে, পুড়ে যেতে পারে, মানে পোড়া গন্ধটা আবার ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আঠালো হয়ে গেছে একটা সময়, আমি কিন্তু বারবার নেড়ে দিয়েছিলাম। তারপরে এই আঠালো যখন হয়ে আসছে তখন আমি এটাকে চুলা বন্ধ করে নামিয়ে রেখেছিলাম। ঠান্ডা হলে আমি এখন পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে, আমার মোরব্বার গায়ে চিনির শিরাগুলো খুব সুন্দর লেগে গেছে। আমার আম্মু কিন্তু এভাবেই রেখে দিত, কিন্তু আমি ভাবলাম যে এত বড় একটা খাওয়া সম্ভব না, তো আমি কেটে কেটে স্লাইস করে রাখি। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, ছোটো ছোটো করে স্লাইস করতে পারেন, ইচ্ছা আপনাদের। তবে আমার মনে হয় স্লাইস করে রাখাটাই ভালো। এবং দেখাবো ভেতরে কতটা জুসি হয়েছে এবং ওপরের আবরণটাও শক্ত হয়েছে। এভাবে খেতে আমার অসাধারণ লাগে, আর অনেক স্মৃতি এই মোরব্বার সাথে আমার আছে। তো যাই হোক, একবার কিন্তু আমার আম্মু আবার এত জুসি করতো না, কারণ আম্মু সারা বছর এটাকে ফ্রিজ ছাড়া সংরক্ষণ করতো। জুস ফ্রিজ যদি ছাড়া সংরক্ষণ করতেন তাহলে খুব ভালো করে চাল কুমড়ার পানিটা শুকিয়ে নিতে হবে। আমার আম্মুকে দেখতাম সারা রাত পাটার ভেতরে রেখে দিয়ে, মানে কাপড়ে পেঁচিয়ে রেখে দিয়ে তারপরে এটা হচ্ছে সমস্ত পানিকে ঝরিয়ে নিত। আমি সেটা করিনি, একদম ইজি ওয়েতে করেছি, যেহেতু ফ্রিজেই রাখতে পারবো আর এটা বেশি সময় থাকবে না বাসায়। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর